কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন, রূপ দেখে দেয় বুক পেতে শিব, যার হাতে মরণ বাচন। কালো মেয়ের আধার কোলে শিশু রবি শশী দোলে, মায়ের একটুখানি রূপের ঝলক, স্নিগ্ধ বিরাট নীল গগন। পাগলি মেয়ে এলো কেশি নিশীথিনীর দুলিয়ে কেশ, নেচে বেড়ায় দিনের চেতায়, লীলার চেতার নাই কোষের। সিন্ধুতে মার বিন্দু খানিক ঠিকরে পড়ে রূপের মানে, বিশ্বে মায়ের রূপ ধরে না, মায়ের আমার পায়ে দিগ্বসন।